কেন বলেন তারা লাশ তুই কেন বলেন তারা লাশ তুই মানুষ নেই কেন কতদিন ধরে ফেলা হয়েছে তার লাশ।
এই যে
কাজটা দিছে কইতে বলি, কাজটা আমার কাকা কইছে কইতো না, তারপরে তারা দোকান বন্ধ করে দিছে, কয় বাজার ব্যবসা রাখতে হইতো না। আর আমার কাকা করছে করছে আরে অবস্থা, দুই দিন দোকান বন্ধ করে দিছে তারা, কয় বাজার ব্যবসা হইতো না। হ্যাঁ আমার কাকারে মানা করছে, আবার কাকা প্লাস্টিক আছে যে কইছে তার আমি দে পাইপ, হ্যাঁ স্যার
মানে কাজ করতে চায় না সে, তারা বাধ্য করছে নাকি?
হ্যাঁ বাধ্য করছে।
আচ্ছা, তারপরে মানে ঘটনা কিভাবে করছে একে মানে এখানে
এখানে ঘটনা ঘটছে, উর্ফে আসলো আসিল আরে মাথা উঠাইছে, আরে মনে
মানুষের কাজ করতে আসছে, কাজ করার মধ্যে যখন মাথা উপরে উঠেছে তখন তার লাগিয়েছে মাথার মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ
কয়টার সময় কাহিনী, কয়টার সময়?
আচ্ছা
একটা না বুধবার
আজকে, কালকে বুধবার একটা, আজকে হচ্ছে রবিবার।
আচ্ছা,
এতদিন হস।
আমি ঢাকা আছি।
মানে এটা এটা গত বুধবারের ঘটনা নাকি?
হ্যাঁ হ্যাঁ
গত বুধবারের ঘটনা, আজকে মারা গেছে নাকি?
কালকে।
গতকালকে, গতকালকে মানে শনিবারে।
এখানে যেহেতু যিনি মারা গেছে উনি আমাদের সবারই কাছের লোক, পরিচিত ভাই বন্ধু, আমরা যেহেতু ওনার সাথে ওনার পরিবারের সাথে আসছি, সেহেতু আমরা একটু ভদ্রভাবে থেকে বিষয়টা পুরোটা শুনি, জানি এবং কি হচ্ছে। ইভেন আমি সকলের কাছে অনুরোধ করতে চাচ্ছি যে আগামীতে যদি ওনাদের সিদ্ধান্ত আমাদের পছন্দ না হয় বা ওনাদের কল্যাণে না আসে, সেই জনকল্যাণে আমরা আবার সবাই এখানে আসতে রাজি থাকি। এখন যদি এখানে এমন না করে পরবর্তীতে যদি আবার প্রয়োজন হয়, সবাই পরবর্তীতে আবার একটু সময় দেব ওনাদের পরিবারের জন্য, যারা ওরা যোগ্য বিচার পায়। এখানে এলাকা যিনি বাড়িওয়ালা ওনাকে আমরা সবাই চিনি এবং যিনি মারা গেছেন ওনাকেও আমরা সবাই চিনি। যেহেতু উনি বাড়িওয়ালা, উনি টাকা পয়সার প্রভাবে ওনার প্রতি একটা জুলুম করছে এবং ওরা এমন একজন মানুষের প্রতি জুলুম করছে যিনি দুইটা ফ্যামিলি একসাথে চালাতো। এখানে এমন খুব কম মানুষই আছে যারা কষ্ট করে দুইটা ফ্যামিলি চালাইতে পারে। যেহেতু উনি এরকম একজন মানুষকে মারছে, যার কারণেই মারা গেছে, এই সমস্ত ড্রাইভার উনি যদি না নেয় বা এটা সমস্যার সমাধান না করে, এটার জন্য আমরা এলাকাবাসী সবাই যদি একত্র থাকি তাহলে কোনো শক্তি কিছু করতে পারবে না ইনশাল্লাহ। আপনারা সবাই ধৈর্য ধরেন, সবাই ওনাদের পরিবারের সাথে থাকার চেষ্টা করেন, নিয়ত রাখেন, নিয়ত রাখলে ইনশাল্লাহ সবকিছু হবে। এবং বাজার কমিটি এই বিষয়টা এভাবে মাথায় রাখতেছে, আপনারা ওনাদেরকে সহযোগিতা করেন। বিষয়টা যতটা সুশৃঙ্খল হবে ততটা ওনাদের পরিবারের জন্য ভালো হবে এবং বাজার বাজারে সবাই সমাজের মানুষ সবার জন্য ভালো।